Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন পুরাতন যারা সবাই আমার ভিডিও দেখো, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এভাবেই পাশে থেকো। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। আজকে ভিডিওটা আমি কিন্তু রান্নাঘর থেকে শুরু করলাম, কারণ জিনিসপত্র সব গোছানো কিচ্ছু হয়নি। তো কীভাবে কী রেখেছি সেসবই দেখাচ্ছি। ফ্রিজটা তো এদিকটাতে রেখেছি, আর এখানটাতে বার মানে এই যে বারান্দার জিনিসগুলো, এগুলো সব বাইরের বারান্দায় করবো। তো সেগুলো করার টাইমই হচ্ছে না, তো করবো করবো করে তো অল্প কিছু জিনিস এখানে মানে শিফট করাবো এখন আপাতত ঘরেরগুলো। এই পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, যে পরিষ্কার না করলে কিছুতেই তো এগুলো মানে ঠিক করা যাবে না। তো ওটা এই জন্যই যে আগে পরিষ্কার হোক, এত নোংরা এত নোংরা, তা পরিষ্কার করা হয়েছে, তারপরে মানে জিনিসপত্রগুলো সব রাখবো। এই যে এই জিনিসপত্রগুলো কিছু এই ঘরের কোণে রাখবো, পেটিগুলো কটা, আর সব বাইরে রেখে দেবো। এই যে এখানটাতে ফাঁকা আছে, এখানটাতে রাখবো। মানে সব পরিষ্কার করা হয়েছে, এগুলো সব পুরো মুছেছি আমি সকালে। বাইরেটা এটা পুরো পুরো পরিষ্কার ধোয়া মোছা হয়েছে। আর বাকি ব্যাগগুলো সব উপরে তোলা আছে। এখন তো এগুলো নামানোর কোনো দরকার নেই, তো উপরেই থাক। তাই হচ্ছে বিছানা, বিছানার অবস্থা খুবই খারাপ, সারাদিন ওই বিছানার উপরেই বসা। তো এই যে বাথরুম, বাথরুমটা একদম কপাটের কনে, আমার ঠিক অতটা মানে এই বাথরুম লোক প্রথম কেউ এলে বুঝতেই পারবে না কোনখানে বাথরুম। তো এই হচ্ছে রান্নাঘর, রান্নাঘরে আমার রান্না হচ্ছে। ভাতের চাল আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি আর আলু দিয়ে রেখেছি আর কি। তোরা বাপ বেটা গেছে বাজার, আমি একাই বাড়িতে আছি। কালকে রাতে দুটো রুটি বেঁচে গেছে, ইন্ডাকশানেই করেছিলাম রুটি, যেহেতু গ্যাস এখনও আমাদের আসেনি, মানে গ্যাসের কানেকশান করা হয়নি এখনও। মিক্সিটা এই যে এখানটাতে দিয়েছি, এখান থেকে একটাও প্লাগ নেই। এদিকে থেকে প্লাগ থাকলে খুবই সুবিধা হতো। ওই দিকটাতে প্লাগ দিয়েছি এমন এমন জায়গায়, মানে আর কি বলবো। ফ্রিজটা তো এখানটাতে বাধ্য হয়ে রাখলাম, আমার বর তো এদিকটাতে রাখছিল, বললাম না ওখানেই রাখো। তো এটা হচ্ছে কচড়া। কচড়া কে কে জানো না জানো জানি না। এই কচড়া এই শীতকালটার সময় মোল বলে একটা হয়, সেটাতে মানে পিঠে হয়, আর এই তারপরে ওই গাছটাতে এই ফলটা হয়। এটা এর বীজটা থেকে তেল হয়, আর এই ফলটা মানুষ খায়। আর এই যে পটল কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, আর এটাতে হচ্ছে সরষে পোস্ত বেটে রেখেছি। আর এই যে বাটি দেখালাম, ওটা হচ্ছে খসলা মানে তিল, তিলের বাটা। এই মানে তরকারিটা করব আমি তিল বাটা দিয়ে। আর এই যে আমার বর বাজার থেকে মাছ নিয়ে এলো, মাছ ভেজে মাছের ওই সরষে পোস্ত দিয়ে করাও হয়ে গেল, মানে করে নিলাম তাড়াতাড়ি, ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখানে পটল ভাজা আছে, আর এই যে হয়েছে কচলার তরকারি, খসলা দিয়ে করেছে আর কি, তিল যেটা বলে সেই দিয়ে। আর এখানে আছে ভাত, আর এই যে মাছের ঝোল। এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো আর আমার বর এই যে বাজার থেকে বড়া আর সিঙ্গাড়া কিনে নিয়ে এসেছে। কী বিচ্ছিরি সিঙ্গাড়াটা খেতে, এটা বাসি সিঙ্গাড়া। আর মুড়ি নিয়ে এসেছে, মুড়ি 80 টাকা কিলো, 500 মুড়ি নিয়ে এসেছে।
কারণ ইন্ডাকশানে রান্না, কারেন্ট টারেন্ট না থাকলে অন্য সময় মুড়ি খেয়েও তো থাকতে পারবো, ওই জন্য মুড়িটা নিয়ে আসা। তো এই যে এই দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন হলো, দেখতে পাচ্ছ দেওয়ালের কী অবস্থা, হঠাৎ দেখলে মনে হবে মানে সে আকাশ যেমন কালার হয় সেরকম আকাশের কালার এটা। তো ছেলেকে তো খাইয়ে দিলাম, তো ওর সকাল থেকে সেরকম কিছু বাজার গেছিলো, খাওয়া হয়নি, তো ওকে খাইয়ে দিলাম। তারপরে খেতে বসেছি, এই যে আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝোল ঝোল করেছি, আর পটল ভাজা, স্যালাড আর ওই কচলার তরকারি। এই আজকে আমাদের মেনু। দুজনের ভাত বেড়ে নিয়েছি, এখানে পাখা চালিয়ে নিয়েছি, ছোটো পাখাটা। আর এই যে অঙ্কন গাছ।
গুড আফটারনুন। এখন বাজে 5টা বাজতে 10। আমি তো ঘুমাইনি, ছেলে ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে আমি দুধ গরম করলাম। রাত্রেবেলা 8টার সময় দুধ দিয়েছে, গাই দুধ। আমরাও রাজস্থানে নিতাম মোষের দুধ। গাই দুধ মানে পাশের ওখানে জিজ্ঞেস করলাম খাবারের জল দুধ কোথায় পাওয়া যায়, কারণ জানি না। এসে জিজ্ঞেস করেছিলাম, তো বললো রাত্রেবেলায় 8টার সময় এসে দিয়ে যায়। তো কাল রাত্রে দিয়ে গেছে, পরশু কথা বলেছি, পরশু এসেছি যেহেতু, কাল রাতে দিয়ে গেছে, আজকে রাত 8টার সময় আবার দিয়ে যাবে। প্রতিদিন রাত্রেই আসে দুধ দিতে। তো সেই দুধ অল্প ছিল, সেটা রেখে আছে, গরম করলাম, আবার চা করলাম, লাল চা, লাল চা খেলাম। অঙ্কনের জন্য একটু রেখেছি লাল চা। ভাবছি আটা টাটা মেখে নেবো, কারণ আমার যেহেতু ইন্ডাকশানে রান্না, কারেন্ট চলে গেলে রান্না করতে পারবো না, ভাবছি করে রাখবো। তো অঙ্কন উঠুক, ওকে একটু খাবার দাবার করে দিই, তারপরে আটা টাটা মাখবো। প্রচণ্ড গরম লাগছে, যেহেতু এই সিলিং ফ্যান আর নেই, তো সবসময় সেই ফ্লোরটার কাছেই বসতে হচ্ছে। আর এই টিপ বাবা, দিনের মাথায় 3-4টে করে শুধু পড়েই যাচ্ছে, মুখ মুছছি, এনে করে ঘুমোচ্ছি। বলছে এই জাস্ট মুখ টুক ধুয়ে কাপড় কাচলাম, চান করার সময় কাপড় কাচিনি, এই জাস্ট কাপড় টাপড় কেচে মেললাম, তখন মানে মুখ ফেস ওয়াশ দিয়ে ধুলাম আর করলাম, তারপরে টিপ করলাম, মুখটা মুছেছি নাইটি দিয়ে, উঠে পালিয়েছি, দেখছি আবার নাইটিতে লেগে আছে, করে নিলাম। আর টিপ না পরলে না নিজেকে কীরকম একটা লাগে। আর এই যে চেনটা আমার, এটা বার করে পরলাম, কারণ আমার যতগুলো সিটি গোল্ডের চেন ছিল না ঘরে পরছিলাম, সব রং উঠে গেছে, সব তো ওখানে ফেলে দিয়ে চলে এসেছি। এর বাড়ি যাবো, বাড়ি গিয়ে নেবো চেন, একবারে এক দুটো করে, একটা পরবো, একটা নিয়ে চলে আসবো সাথে, যদি মানে সেরকম পাই আর কি। চলো এখন টাটা, অঙ্কন উঠুক ঘুম থেকে, এখনো উঠেনি। একটু আজকে পুরো রুমটা বাগাগোছা হলো, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই একবার ভালো করে, দেখিয়েছি তাও আবার দেখিয়ে দিই।
এই যে এই জিনিসগুলো এদিকে কিছু রাখা হয়েছে, মানে এই দিকটা পুরোটা ফাঁকা করে দেওয়া হয়েছে আর কি, জায়গাটা অনেকটা দেখাচ্ছে। তারপরে আর এখানটাতে আয়নাটা দেওয়া হয়েছে, আর এখানটাতে ওই ছোট আয়না এসব দেওয়া হয়েছে। বাকি জিনিস এখানে আছে, এগুলো সব বাইরে করে দেওয়া হবে। বাইরের বারান্দাটাতে এখানটাও ফাঁকা রাখা হবে, এই যে এখানটাতে সব রেখে দেওয়া হবে। আমার লক্ষ্মীর ভাণ্ডার, যেটাতে পুজো করলে আমি প্রতিদিন একটা করে কয়েন দিই, রাজস্থানে দিতাম। উড়িষ্যা আসার পর তো এখন ঠাকুর টাকুর কিছুই ব্যবস্থা করা হয়নি। এটা তো ভরে গেছে, তো এটা ভেঙে দেবো, আবার নতুন একটা ভাঁড় নিয়ে আসবো।
আমি নিয়ে নেবো সব পয়সা।
তুমি নিয়ে নিবে? এই যে হাতুড়ি নিয়ে চলে এসেছি, এটা ভাঙবো।
এত পয়সা হয়েছে, আমি পয়সা দিতাম চান করে পর আমি এত পয়সা দিয়েছি, কিন্তু কেউ বুঝতে পারবে নাকি কত টাকা হয়েছে। 1 লাখ হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
এই যে টোটাল হয়েছে 376 টাকা। 10 টাকার একটা, 5 টাকার হচ্ছে 7টা, কারণ আমি 5 টাকা 10 টাকার আমি দিই না, খুব একটা দিইনি বলতে পারো, কারণ 2 টাকা 1 টাকায় আমি ভরবো বলে ইয়ে করেছিলাম। আর এটা আছে 89টা, 90টাও পূর্ণ হয়নি। আর এটা আছে 121টা, 2 টাকা। সন্ধেবেলায় মা বেটা কূপটা ভাঙলাম।
আজকে ভাবছিলাম কি সব পয়সা আমি নিয়ে নেবো।
সব পয়সা তুমি নিয়ে নিলে, তোমার যে কূপটা আছে ওটা আমি নিয়ে নেবো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 10টা 25। বর ডিউটি থেকে চলে এসছে, একটু আগে এসছে। তারপরে আমি তখন খাবার বানাচ্ছিলাম, কারেন্ট ছিল না, এলো অনেকটা লেটে, 9টার 9:30 তখন। দিয়ে আলুর তরকারি করেছিলাম, আলু পোস্ত, পোস্ত বাটা ছিল, আর লুচি। অঙ্কন বলে লুচি ছাড়া খাবো না, ভাবছিলাম যে আজ মুড়ি খাবো রাত্রেবেলা, কিছু বানাবো না, তো বললাম লুচি খাবো আমি। তাই গরমে গিয়ে আবার লুচি বানালাম, সাথে আলু পোস্ত ঝোল ঝোল করে। সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে। অঙ্কন খেয়ে এখানে ফোন দেখছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, bye bye, good night.